হরে কৃষ্ণ, Radhasakhi"s Rannaghar আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা ভগবানের জন্য তৈরি করছি হেলেঞ্চার শাক। তো এখন বাজারে প্রচুর পরিমাণ হেলেঞ্চার শাক পাওয়া যায়, আর যাদের গ্রাম অঞ্চলে বাড়ি তাদের তো কোনো কথাই নেই। এই শাকটা তো যেখানে সেখানে হয়ে থাকে আর খুবই সুস্বাদু আর পুষ্টিগুণ সমৃদ্ধ। তো এখানে আমি শাকগুলো নিয়ে নিয়েছি আর শাকগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল, আর আমি যে কোনো শাকই সরিষার তেলেই রান্না করি। তো তেলটা যখন খুব ভালোভাবে গরম হবে এতে আমি শাকগুলো দিয়ে দেব। তো এই শাকটা কিন্তু আমি খুবই কম মশলায় রান্না করব। আর আপনারা হয়তোবা আমার বিভিন্ন শাকের আইটেমেও দেখেছেন যে আমি যে কোনো শাকই খুবই কম মশলায় রান্না করে থাকি। তো এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো কাঁচামরিচ, লবণ, আর দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়া। তো দিয়ে এবার খুব ভালোভাবে রান্না করব যতক্ষণ পর্যন্ত ডাঁটাগুলো মানে সিদ্ধ না হচ্ছে। তো এই শাকটা কিন্তু বেশি একটা জল বের হয় না, এই কারণে ঢেকে ঢেকে আমি রান্না করব। তো এই যে ঢেকে ঢেকে রান্না করার পর শাকগুলো অনেকটাই কমে গেছে, আর কিন্তু এখানে শাকটা কিন্তু হয়েও এসেছে। তো আমি এখন একটি ডাঁটা চেক করে দেখব। এই যে ডাঁটাটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, তার মানে শাকটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন। তো এই যে শাকটা আমি এখন নামিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর খুবই সুস্বাদু। তো এবার আমি এটি ভগবানকে অফার করেছি আর সবাই মিলে আস্বাদন করেছি পরম সুস্বাদু কৃষ্ণপ্রসাদ। হরে কৃষ্ণ, ধন্যবাদ।